আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করি তোমরা সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের একটা বিশেষ মাছ দেখাবো, দেখি আপনারা চিনতে পারেন নাকি মাছটা। চলুন দেখে আসি মাছটা। তো দেখেন এই মাছগুলো চিনতে পারেন নাকি, চিনলে পারে অবশ্যই মাছটার নাম বলে যাবেন। আমি এই মাছটা আজকে প্রথম দেখছি, তো যারা চিনে থাকুন অবশ্যই কমেন্ট বক্সে মাছের নামটা বলে যাবেন। ভালো করে মাছটা দেখুন, তারপরে বলুন মাছের নাম কি। এই মাছটা আমি প্রথম দেখছি আজকে। দেখি ধরার চেষ্টা করি মাছটা। সেই এই সেই মাছটা, এই সেই মাছটার নাম কি বলবেন কমেন্ট বক্সে। মাছটা দেখতে কিন্তু সুন্দর, কিন্তু মাছের নামটা জানি না। আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এই মাছটার নাম কি। আমি আপনাদের হাতে ধরে দেখাচ্ছি মাছটা। এই যে সেই মাছ, তো এই মাছটার নাম কি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। কেউ চিনেন নাকি, চিনলে পারে বলে যাবেন। দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে আছে মাছের, বল মাছের মতো, কিন্তু এটা বল মাছ নাকি কি মাছ এটা?
নদীর মাছ।
নদীর মাছ।
হুম, মনে হয়েছে রে।
তো দেখতেই পারলেন মাছটার সঠিক নাম কেউ বলতে পারলো না। মাছটা আসলে আমি আজকে প্রথম দেখলাম, এই মাছটা নাম কি জানি না। তো মাছটা এখন আমি ছেড়ে দেবো, এত ছোট মাছ কি করব, আবার ছেড়ে দিচ্ছি। তো মাছটা আবার পুকুরে ছেড়ে দিয়ে আসবো। পুকুর থেকে মাছটা পেয়েছি, ধরেছিলাম, এই পুকুরে আবার আমরা ছেড়ে দেবো মাছটা। ওই মাছটা এই যে উঠে উঠে একটু ছেড়ে দেই।
মাছটা আবার দেখাচ্ছি আপনাদের। এই যে সেই মাছটা, ছেড়ে দিই। যা যা যা, স্বাধীন। ভিডিওটা ভালো লাগলে পেজটা চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।